জানাচ্ছি। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার এপিসোডগুলো আমরা দিতে চেষ্টা করি, আপনারা আমাদের সাথে আছেন সেজন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দুপুরবেলা লাইভে আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। সেই সাথে আমরা বিভিন্ন ধরনের চাপের কারণে হয়তোবা আগের মতো টাইম টেবিল ভিডিও দিতে পারি না। এখন থেকে প্রতিদিন আটটা থেকে নয়টার মধ্যে, আটটা থেকে নয়টার মধ্যে, সকালটা থেকে নয়টার মধ্যে ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। আজকে বাচ্চার দাম যেহেতু বেড়েছে আমার টাইটেলটা, সেহেতু আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব বা সারা বাংলাদেশে এই সব জাত কি রেটে কেনা বেচা হচ্ছে সেটা জানাই। সোনালি নর্মালটা বারো টাকায় হয়ে গেছে, ক্লাসিক তেরো টাকায়, হাইব্রিড নর্মাল আঠারো, হাইব্রিড সুপার উনিশ, সাদা ফাউমি পনেরো, মিশরি ফাউমিও পনেরো, ছত্রিশ, কুয়েল একদিনেরটা ষাট টাকায়, বাইশ দিনেরটা চৌত্রিশ টাকায়, টার্কি একশো চল্লিশ টাকায়, টাইগার সেসু বনরাজ নিতে পারবেন তেইশ টাকায়, আর কালার বার্ড নিতে পারবেন বাইশ টাকায়, তিতির নিতে পারবেন একশো বিশ, বেইজিং পঁচানব্বই, চীনা হাঁস নব্বই, আর পনেরো দিনের চীনা হাঁস একশো চল্লিশ টাকায়। শীতের মধ্যে একদিন এটা না নিয়া পনেরো দিন এটা নিলে আপনাদের জন্য ভালো হয়। খাকি ক্যাম্বেল ছয়ত্রিশ থেকে সাতত্রিশ, কাদাকনাথ পঁচাত্তর। এই ছিল আমার কাছে যে জাতগুলো পাচ্ছেন, এইসব জাতগুলো থেকে দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল সহ বিভিন্ন জায়গায় যে সব অর্ডারগুলো ছিল ইনশাল্লাহ সবার হাতে হাতে পৌঁছে গেছে। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে একুশ টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে চার পাঁচ টাকায়, কেনা বেচা হবে সাতাইশ টাকায়। যদিও আমাদের কাছে এগুলো নাই, আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানিয়ে দিলাম। রনি লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির বাজার কত? মুরগির বাজারটা একটু সংক্ষেপে জানাই দিই, তাহলে সবার উত্তরগুলো আর দিতে হবে না। মুরগির বাজারটা একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এই সব সাইটগুলোতে কেনা বেচা হচ্ছে একশো পঁচিশ এবং বত্রিশ টাকায়। ঢাকা সহ অন্যান্য জায়গায় কেনা বেচা হচ্ছে একশো তিরিশ থেকে একশো চৌত্রিশ টাকা পর্যন্ত। এছাড়াও আরও দুই এক জায়গায় চল্লিশও আছে, দুই এক জায়গার মধ্যে রেট কম বেশ থাকবে, এটাই স্বাভাবিক। আমার কথায় তো আর সারা বাংলাদেশ কেনা বেচা হবে না, আর আমি এটার কোনো ধরনের রেট নির্ধারণ করার ক্ষমতাও রাখি না। আমি যেরকম শুনতে পাই আপনাদেরকেও সেই রকম শোনাই। ব্রয়লার বাচ্চা সরি ব্রাউন কক বড় মুরগি কেনা বেচা হবে দুইশো টাকার মতো, টাইগার কালার বার্ড সেসু বনরাজও একই রেটে কেনা বেচা হবে। এই ছিল এখনকার মতো আমার কাছে হাতে আসা সর্বশেষ তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের তথ্য পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অল করে দিবেন। যে কোনো সময়ে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই আমাদেরকে জানাতে চেষ্টা করবেন।
এখানে আমি কয়েকটা কমেন্টস একটু উত্তর দিয়ে দিই। সাইফুল লিখেছেন, ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আসিফ লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চা কত? একুশ টাকায়। এরপরে কায়সার লিখেছেন, রেডি ব্রয়লার মুরগি কত? একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল, তবে একশো তিরিশ চল্লিশ টাকায়ও কেনা বেচা হচ্ছে। রনি লিখেছেন, হাই, আপনাকে স্বাগতম। এতক্ষণ যারা সাথে ছিলেন সবার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। পরবর্তী ভিডিওতে দেখবেন এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ তাআলা সবাইকে সুখী সমৃদ্ধশালী করে তুলুন। আল্লাহ হাফেজ।